আজকে যদি ঘরের মেয়ের এই অবস্থা হয় তাহলে সত্যি আমরা সেফ কোথায়? আজকে এই যে রাত দখল বলছো, এবার রাত দখলের পরে আমি শুনলাম যে গ্র্যান্ট হয়েছে নাকি মেয়েদেরকে নাইট ডিউটি করতে দেওয়া হবে। মুখ্যমন্ত্রী উনি থাকবেন কি থাকবেন না সেটা দেখো, সবারই তো একটা করে পিরিয়ড থাকে, ওনার পিরিয়ড আছে, উনি আছে দেখো। আর এই যে দিদিকে জুতো দিয়ে মারছিল, আমি দেখছিলাম একটা পোস্টারে মারছে, একটা মেয়ে হয়ে একটা মেয়েকে মারছে, তাহলে সেটাও লড়াই করে কী লাভ হলো? উনিও তো একটা মেয়ে, তুমি একটা মেয়ে, জুতো দিয়ে মারছি, উনি তো আমার থেকে অনেক বড়, বয়সে বড়, আমার মায়ের সমান। মুখ্যমন্ত্রী যদি উনি না থাকেন, আরেক যিনি মুখ্যমন্ত্রী হবেন তিনি যে চোর নয়, তিনি যে ভালো মানুষ, সেটা কে জানবে?
নমস্কার, আপনারা দেখছেন bibidho.in, আর আপনাদের সঙ্গে আমি রয়েছি সন্দীপন। নতুন অধ্যক্ষের খোঁজ নেই, এই নিয়েই জুনিয়র ডাক্তারদের স্বাস্থ্য ভবন অভিযান। সুপ্রিম কোর্টের নির্দেশ, শান্তিপূর্ণ আন্দোলনে বল প্রয়োগ করা যাবে না, ইত্যাদি প্রশ্নের উত্তর খুঁজতে আমরা চলে এসেছি অভিনেত্রী তথা সঙ্গীত শিল্পী সুস্মিতা দের কাছে। দিদি, প্রথমেই আমাদের চ্যানেলে আপনাকে স্বাগত।
নমস্কার।
এই যে আরজিকর কাণ্ড, যেটা নিয়ে উত্তাল গোটা দেশ, মানে দেশ বললেও ভুল হবে, দেশের বাইরেও তার আঁচ পড়েছে। সুপ্রিম কোর্টের নির্দেশ যে এই যে শান্তিপূর্ণ আন্দোলন চলছে যেখানে যেখানে, সেখানে বল প্রয়োগ করা যাবে না।
দেখো, আমাদের সবার আগে জানতে হবে বল প্রয়োগে কিন্তু আমাদের সব কিছু নিষ্পত্তি হয় না। সুতরাং যেটা আমরা লড়াই দু রকমের হয়, একটা নিশ্চুপ লড়াই, একটা বল প্রয়োগ ক্ষমতা দেখিয়ে লড়াই। এই যে মেয়েটার ঘটনাটা ঘটেছে, এটা ভীষণ দুঃখজনক আমাদের সমাজের জন্যে, আমাদের মেয়েদের জন্যে ভীষণ দুঃখজনক ঘটনা। এখানে বল প্রয়োগের থেকে বড় কথা হচ্ছে আমরা কিভাবে এটাকে মেনে নিতে পারছি কি পারছি না। আমরা আদৌ তো মেনে নিতে পারবোই না কোনো দিনও। আজকের থেকে 10 বছর পরেও কিন্তু এই কথাটা যখন মাথায় আসবে আমরা মানতে পারবো না। সুতরাং এখানে বল প্রয়োগ করে, মারামারি করে, হিংসা বিভেদ করে কোনো লাভ নেই। আখেরে আমরা যেটা রাত দখল বলো, যেটা রাস্তায় নেমে যেটা করছে, এটা অধিকাংশ ক্ষেত্রে আবার সঠিক, আবার কিছু অংশে এটা সঠিক আমার মনে হয়নি। অনেকে হয়তো আমাকে ভুল ভাববে যে একটা মেয়ে হয়ে তুমি কেন এরকম বলছো। শুধু রাস্তায় নামলেই কিন্তু এই মেয়েটার প্রতিবাদ হয় না।
যদি আমাকে প্রতিবাদই করতে হয় তাহলে যেই সমস্ত জায়গাগুলোতে গেলে আমাদের এই প্রতিবাদটা সোচ্চার হবে, আমার মনে হয় আমাদের সবাইকে একজোট হয়ে সেই সমস্ত জায়গাগুলোকে ঘেরাও করতে হবে, সেই জায়গাগুলোতে যেতে হবে যেখান থেকে মেয়েটা আজকে না হোক কালকে না হোক পরশুতেও হলেও উনি যাতে বিচারটা পায়। আর ওর বিচারটা শুধুমাত্র ওর জন্যই নয়, ও বিচার পেলে কিন্তু আমি বিচার পাবো, আর 10টা মেয়ে বিচার পাবে। যে মেয়েটার ধর্ষিতা হয়েছিল আগে তার বিচার হবে, প্রত্যেকটা মেয়ের বিচার হবে। সুতরাং বল প্রয়োগ করেও কোনো লাভ নেই, বুদ্ধি দিয়ে কাজ করো। কোথায় গেলে কি করলে কীভাবে আমরা একজোট হলে এটাকে আমরা সবার সামনে দোষীকে নিয়ে আসতে পারবো, আমার মনে হয় সেটা করা উচিত।
এই যে আপনি রাত দখলের প্রসঙ্গের কথা উল্লেখ করলেন, সেই দিক থেকে রাত দখল যখন মহিলারা করছে, এই রাজ্যেরই শাসক দলের নেতা উদয়ন গুহ, যিনি বারে বারে খবরের শিরোনামে এসেছেন, তিনি বলেছিলেন যে মহিলারা রাতে স্বামীকে সামলাতে পারে না, তারা নাকি রাত দখল করবে। আবার তিনি এও বলছেন জিন্স প্যান্ট পরে শুধুমাত্র এই রাত দখলে নামা টেলিভিশন মিডিয়ায় আসার জন্য।
দেখো, আমি ব্যাপারটাকে নিয়ে সবাই তোমরাও জানো, তোমরা হচ্ছে আমাদের চতুর্থ স্তম্ভ, তো তোমাদের ক্ষমতাটা অনেক বেশি। সুতরাং উনি কি বলেছেন আমি কোনো রাজনৈতিক ব্যাপারে কথা বলবো না। আর এই বিষয়টাকে আমার মনে হয় খুব নোংরামো রাজনৈতিক ব্যাপারে নিয়ে আসা, আর এটা অলরেডি রাজনৈতিক দিকেই চলে গেছে।
না, কিন্তু মহিলাদের
আমি বলি বা না বলি তাতে কোনো যায় আসে না। কিন্তু আমি অবাক হচ্ছি, আমি শুনে অবাক হয়েছিলাম যে ওনার মানসিকতাটা একটা মেয়ের প্রতি কী হতে পারে। ওনার বাড়িতেও নিশ্চয়ই মহিলা আছেন, উনিও কারো বর, উনিও কারো বাবা, উনিও কারো ভাই, কি উনি তো সবটাই মিলে একটা পুরুষ বা একটা মহিলা হয়। তো উনি যদি একটা বাইরের মহিলার জন্য এইরকম শব্দ প্রয়োগ করতে পারেন, মানসিকতা রাখতে পারেন, আমার মনে হয় এই রকমের মানুষরা সমাজকে কলুষিত করছে। আজকে হ্যাঁ, আমি অবশ্যই বলবো, যেটা আমি মেয়ে হয়ে মেয়ের কথা বলছি, আজকে ফেসবুক ইনস্টা এমনটাই পর্যায়ে চলে গেছে রিলসগুলো, যেটা আমরা মেয়ে হয়ে, মানে আমি মেয়ে হয়ে আমার পছন্দ হয় না, আমি দেখতে পারি না। তো সেই দিকে যদি আমাদের কিছু নিষেধাজ্ঞাই জারি করতে হয়, সেগুলো দিকে করো, সেগুলো দিকে ব্যান্ড করো, যে এগুলো পোশাক বা এগুলোভাবে রুচিসম্মত কিছু পোস্ট করা হোক, আপত্তিকর কিছু নয়। কিন্তু তাই বলে একটা মেয়ে কী ড্রেস পরবে, একটা মেয়ে ড্রেস পরে তখনই বাইরে বেরোয় যদি সেটা কমফোর্টেবল থাকে। এবার এখানেও একটা কথা আছে, আমাদের পশ্চিমবঙ্গে কিন্তু, আমরা পশ্চিমবঙ্গে বাস করি, তো এখানে থাকতে হলে আমরা যে রকমের সাজ পোশাক, যে রকমের ড্রেস আমাদের, আমার মনে হয় রুচিসম্মত, সেরকমই আমরা পরি। এবার বাকি কয়েকজন যারা আছে তাদের রুচিতে সেটা পড়ে, কিন্তু তাই বলে মেয়েদেরকে ড্রেস নিয়ে কথা বলাটা আমি একদমই এটা সম্মত নই। এবার দেখো, আমাদের কাজের ক্ষেত্রে অনেক ধরনেরই পোশাক পরতে হয়, তাই বলে কিন্তু আমরা সেই পোশাক দিয়ে আমাদের তুমি বিবেচনা বা আমাদের রুচিবোধ এগুলো মাপকাঠিতে আসে না। সুতরাং কাজ করতে হলে আমাদের কিছু জিনিস ত্যাগ করতে হয়, কিছু জিনিস পরতে হয়, কিছু জিনিস অনিচ্ছা করেও পরতে হয় কাজের জন্যে। তাই বলে এটা একদমই ঠিক নয়। আর রাতের যেটা সামলানোর ব্যাপারটা, কি বলবো, আজকে পুরুষকে ভগবান সৃষ্টি করেছে যেভাবে, একটা মহিলাকে, একটা মেয়েকে ভগবান তার চেয়ে বেশি গুণ সময় দিয়ে তৈরি করেছে। এটা ভুলে গেলে কি করে চলবে যে মহিলা জঠর থেকে একটা শিশু জন্ম নেয়, তো সেটার একটা বড় প্রাপ্য একটা মহিলার। তো সেই রেসপেক্টটা যদি আমরা করতে না পারি, তাহলে আমাদের দেবী পুজো, দুর্গা পুজো, কালী পুজো এগুলো করে কী লাভ? মায়েরও দেখবে কামাখ্যা মায়েরও আমাদের অম্বুবাচী বলে যেটা হয়, সেটা মায়েরও আমাদের ওই 3টে দিন ধার্য করা থাকে। সুতরাং মেয়েদেরকে সম্মান করতে হবে ভাই, সম্মান না করলে তুমি সম্মানটা পাবে না। আর মেয়েরা যদি ঘর সংসারটাকে ঠিকমতো করে না আগলে রাখতো, না সাজিয়ে রাখতো, স্বামীকে যদি ঠিকঠাক মতো না পরিষেবা দিত, ভালো রাখার চেষ্টা করতো, সন্তানকে কী করে বড় করবে, তাদের স্যাক্রিফাইসগুলোকে সরিয়ে রেখে স্যাক্রিফাইস করে বাচ্চাকে মানুষ করা, তাহলে উনি কি আজকে এই জায়গায় আসতে পারতেন? তো সুতরাং প্রশ্নটা আমার ওনার কাছে, কোন মানসিকতা নিয়ে কি ভেবে কি মাথায় ছিল ওনার জানি না আমি, কীভাবে এই বক্তব্যটা উনি করলেন একটা মেয়ের প্রতি। আজকে উনি যে জায়গায় এসছেন তার পিছনেও যে কোনো একটা নারীর হাত আছে, সুতরাং নারীকে সম্মান করতে হবে। এটা আমাদের সমাজের সবাইকেই আমি বলছি, ছোট বড় সব ছেলে যারা আছো সবাইকেই বলছি, সম্মান জিনিসটা খুব ইম্পর্টেন্ট। সম্মানটা আমাদের নিজের ঘরের থেকেই হয়। বাইরে নিজের ঘরকে অবহেলা করলাম, বাইরে গিয়ে সম্মান করলাম, তাহলে আমার মনে হয় রেপ ধর্ষণ কোনোদিনই আমাদের পশ্চিমবঙ্গ কেন, আমাদের ভারতবর্ষ থেকে যাবে না।
উদয়ন গুহ আরও বলছেন, যারাই মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবি করবেন তাদের আঙুল ভেঙে দেবেন।
আমি দেখো, উনি একজন মহিলা, তুমি আমাকে বারবার করে রাজনীতিকে টেনে আনছো। দিদিকে আমি ভীষণ শ্রদ্ধা করি মন থেকে, কারণ উনি একজন মহিলা। একজন মহিলা হয়ে নিরপেক্ষভাবে তুমি চিন্তা করো যে আমি আজকে কোনো রাজনৈতিক দিয়ে কথা বলবো না, আমি নিরপেক্ষ মানুষ হিসাবে একটা মেয়ের হয়ে কথা বলছি। যেহেতু উনি একজন মহিলা, সবার আগে আমাদের তো কিছু চাওয়ার আছেই ওনার কাছে যে দিদি আজকে যদি ঘরের মেয়ের এই অবস্থা হয় তাহলে সত্যি আমরা সেফ কোথায়? আজকে এই যে রাত দখল বলছো, এবার রাত দখলের পরে আমি শুনলাম যে গ্র্যান্ট হয়েছে নাকি মেয়েদেরকে নাইট ডিউটি করতে দেওয়া হবে না। এটা তো আরও বড় লজ্জাজনক। এটার জন্য তো আমরা রাস্তায় নামিনি, এটার জন্য তো আমরা মিছিল করিনি। সে জিন্স প্যান্ট পরেই হোক, চুড়িদার পরেই হোক, শাড়ি পরেই হোক, নেমেছি তো। তো আমরা এটার জন্য নামিনি যে রাত্রিবেলা নেমেছি বলে রাত্রিবেলা নাইট ডিউটি করব না। যারা রাত্রিবেলা নার্স বলো, যারা বাইরে বাইরে কাজ করে, অবভিয়াসলি মেয়েদের কাজ করতেই হবে। তো এই জায়গাটা আনো না যে মেয়েদেরকে কী করে সেফটি সিকিউরিটি একটা করা যায়, সেটা দেখো। রাত্রিবেলা নাইট ডিউটি বন্ধ করে, এটা নয়। আর দিদির মুখ্যমন্ত্রী উনি থাকবেন কি থাকবেন না সেটা দেখো, সবারই তো একটা করে পিরিয়ড থাকে, ওনার পিরিয়ড আছে, উনি আছেন। আর ওনাকে আমি ভীষণ শ্রদ্ধা করি। ওনার ভিতরে অনেক মাথার মধ্যে প্রেশার রয়েছে, একটু ভাবলে বোঝা যায় যে এত বড় রাজ্যটাকে চালানো তো চারটিখানি ব্যাপার নয়। এবার কোনো দল কিন্তু খারাপ হয় না, খারাপ হয় সেই দলের কিছু কিছু বিষাক্ত পোকাগুলো, বিষাক্ত মানুষগুলো। ওই একটা বিষাক্ত মানুষ ঢুকলে পরে সম্পূর্ণ দলটাকে না কেটে কামড়ে ছিঁড়ে হেঁচড়ে শেষ করে দেয়। তখন দলের যে মুখ্য তার নামে দোষটা হয়, কিন্তু মানুষ দেখে না যে দলটা কোথার থেকে আজকে খারাপ হচ্ছে। আমার মনে হয় যে যে দলটা যখনই খারাপের পথে যাবে সেই দলটাকে, সেই খারাপ মানুষগুলোকে টেনে বার করে দাও। এবার বার করলেও কোনো লাভ নেই, যখনই বার হচ্ছে তারা তারা আরেকটা দলে গিয়ে পড়ছে, ওই দলটা কলুষিত হচ্ছে। সুতরাং এরম করে আমাদের রাজনীতিটা হয়ে গেছে একদম নোংরা রাজনীতি। তো আমি দিদিকে প্রণাম জানিয়েই বলবো উনি থাকুন, উনি থাকাতে আমাদের ভালো, দেখো ভালো খারাপ সবটা নিয়েই হয়, তো ভালো তো নিশ্চয়ই উনি করেছেন, সেদিকটা দেখো। আর এই যে দিদিকে জুতো দিয়ে মারছিল, আমি দেখছিলাম একটা পোস্টারে মারছে, একটা মেয়ে হয়ে একটা মেয়েকে মারছে, তাহলে সেটাও লড়াই করে কী লাভ হলো? উনিও তো একটা মেয়ে, তুমি একটা মেয়ে, জুতো দিয়ে মারছি, উনি তো আমার থেকে অনেক বড়, বয়সে বড়, আমার মায়ের সমান। তো রেসপেক্টটা তো একটা মেয়েকেও মেয়েকে করতে হবে। আজকে আমি শুনেছি এই কাণ্ডে একটা মেয়ে জড়িত ছিল, তাহলে কি করে সম্ভব হয়? শুধু ছেলেদের রেসপেক্ট করতে হবে মেয়েদের তা নয়, একটা মেয়ে একটা মেয়েকেও রেসপেক্ট করতে হবে। একটা মেয়েই কিন্তু একটা মেয়ের সর্বনাশের কারণ হয়। এই ক্ষেত্রে যেটা শোনা যাচ্ছে কতটা সত্যি কতটা মিথ্যে সেটা তোমরা ভালো করে বলতে পারবে। তো এখানেও একটা মেয়ে জড়িত, তাহলে তুমি কি বলবে বলো? মেয়ে হয়ে যদি আমরা মেয়েকে সম্মান করতে না পারি তাহলে আমাদের দায়িত্ব কে নেবে? আমরা কিসের জন্য লড়াই করছি? তা আমি দিদিকে কোনো মতেই দোষী বা কোনো মতে খারাপ কটু গালি কিছুই করবো না, শুধু হ্যাঁ ওয়েট করে আছি কতদিনে এটার দোষী সাব্যস্ত হয় সেটার জন্যে। এটা আমার অগাধ আস্থা দিদির প্রতি। আর হার্ডলি রিকোয়েস্ট টু দিদি যে দিদি এটা তুমি খুব তাড়াতাড়ি করে যতটা নিষ্পত্তি করা যায়। আর কে কি বললো এগুলো সবাই সবাই অনেক কথা বলবে, হয়তো কিছু না হলে আমিও কোনো দিন রাগ করে অনেক উগ্রবাদী হয়ে কিছু একটা বলতেই পারি। সুতরাং মানুষ তো, সেদিকে না গিয়ে বিচারটা যাতে হয় এই দিকে আমার মনে হয় আমাদের নজরটা রাখা উচিত। কে মুখ্যমন্ত্রী হবে, কে মুখ্যমন্ত্রী যদি উনি না থাকেন আরেক যিনি মুখ্যমন্ত্রী হবেন তিনি যে চোর নয়, তিনি যে ভালো মানুষ, সেটা কে জানবে?